ফুল বাগানে ফুটলো যত ফুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। এ বিশ্ব ফুল বাগানে, এ বিশ্ব ফুল বাগানে উঠল যত ফুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। বাগানের ফুলটি হয় সাদা, কাছে গেলে গুছে যায় মনের দাদা। বাগানের ফুলটি হয় সাদা, কাছে গেলে গুছে যায় মনের দাদা। ফুলের গন্ধে প্রেমানন্দে, ফুলের গন্ধে প্রেমানন্দে হইয়া আকুল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। এ বিশ্ব ফুল বাগানে, এ বিশ্ব ফুল বাগানে ফুটলো যত ফুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। বাগানের তিনজন চাষি, যজন যাজন ইষ্ট প্রীতি, তিনটি কলসি। বাগানে তিনজন চাষি, যজন যাজন ইষ্ট বৃতি, তিনটি কলসি। জল ঢেলেছি রাশি রাশি, জল ঢেলেছি রাশি রাশি, হইয়া আকুল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল।
এ বিশ্ব ফুল বাগানে, এ বিশ্ব ফুল বাগানে ফুটলো যত ফুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। তোমার সাধের বাগানে আমাকে রাইখাছ দয়াল কতই যতনে, তোমার সাধের বাগানে আমাকে রাইখাছ দয়াল কতই যতনে। অন্তিম কালেতে আমায়, অন্তিম কালেতে আমায় দিও তুমি কুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। ফুলের গন্ধে প্রেমানন্দে, ফুলের গন্ধে প্রেমানন্দে হইয়া আকুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। এ বিশ্ব ফুল বাগানে, এ বিশ্ব ফুল বাগানে ফুটলো যত ফুল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল, সেই বাগানের মালিক তুমি ঠাকুর অনুকূল। জয় গুরু।